আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো রান্নায় চলে আসলাম। তো দুপুরে রান্না, সকালে খিচুড়ি রান্না করা হয়েছিল, খিচুড়িটা খাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরে রান্নাতে রেডি করে নিচ্ছি। তো এখানে এই যে মূলা শাক ধুয়ে রেডি করে নিচ্ছি কেটে, আর মূলা সেই দিয়ে বেগুন দিয়ে পুঁটি মাছ, চিংড়ি মাছ এগুলো দিয়ে রান্না করবো। এখানে মশলাটা রেডি করে নিয়েছি। আর এখানে পুঁটি মাছ কয়েকটা ভেজে নেব, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তো চুলায় কড়াইটা বসাই দিলাম, এখন তরকারিটা রান্না করে নেব। এই যে মশলাটা দিয়ে কষাই নিলাম। আর এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম ছোটো মাছ, তো এই জন্য দিয়ে দিলাম মূলা সেই আর বেগুন দিয়ে রান্না করবো। এখানে আমি মশলা দিয়ে নিয়েছি আদা জিরা বাটা, আর দিয়ে দিয়েছি রসুন বাটা, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে আমি একটু কষাই অল্প করে জল দিয়ে দেবো পরিমাণ মতো। এই যে কষানো হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। তো আর একটু ঝোল দিয়ে ঢেকে দিচ্ছি। তো এতেই রান্নাটা শেষ। এখানে এই যে মূলা সেই দিয়ে পুঁটি মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম। আর এখানে মূলা শাক ভাজি, এখানে ডিম দিয়ে আলু ভাজি করে নিলাম, পুঁটি মাছ ভেজে নিলাম। আর এই যে ভাতটা বসায় দিয়ে দিয়েছি। আর এখানে তরকারি রান্নাও শেষ। তো আমি রান্নাটা করে আপনার সাথে শেয়ার করলাম যে কী কী রান্না করেছি। পুঁটি মাছ ভাজা, আলু ভাজি ডিম দিয়ে, এখানে নিয়ে নিয়েছি মূলা শাক আর পুঁটি মাছের তরকারি। তো আমার রান্নাটা শেষ। পরবর্তীতে কিছু করলে আপনার সাথে শেয়ার করবো।